ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল দুই দুটা বাচ্চা সহকারে। আমার বন্ধুরা আজকে যারা নিবে মনটা ভরে যাবে বন্ধুরা। দেখেন বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাই বলেন তো? ফার্স্টে কিন্তু এই ভিডিওটা শুরু করছি ভিডিওটা। দুটো বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বাচ্চা সহকারে দেওয়া যাবে ভাই? দেখতে হেভি লাগে না ভাই, একদম ফুলের মতো। আচ্ছা মোটামুটি সবাই নিতে পারবো আলহামদুলিল্লাহ, আপনারও লস হবে না, এরকম একটা দাম দেন।
একদম 10,000 টাকা।
খুব সুন্দর জুটি, নর্মালি 100 100, একদম টোটাল ফুললি ফ্রেশ। এই জোড়া থাকবে আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800।
রেকর্ড করে অ্যালবাম দুই জোড়া মাত্র 2500 টাকা।
রেকর্ড করবেন ঠিক হন? হ্যাঁ, রেকর্ডের খাতে তো নামলে হেলাইছে। দুই জোড়া বোম্বাই মাত্র 2500, মাত্র 2500, মানে এক জোড়া দাম না বন্ধুরা। এই জোড়াটা থাকবে একদম সীমিত দামে মাত্র 1400। মাদি কবুতর মাত্র 1500, ব্ল্যাক কালার মুন্ডিয়ান মাদি মাত্র 1500, মাত্র 1500। পেটালে কারাকারি লাগবো নিশ্চয়, মাত্র 1500। গোপালগঞ্জ বড় ভাইরা। আফসান গ্রিজেল দুই পিস পড়বে, দুইটা রানিং নর মাত্র 700 টাকা, মাত্র 350 টাকা পার পিস থাকে। একটা সিরাজির বিগ সাইজের লাল কালারের নর, ফুললি রানিং নর, দাম মাত্র 500 টাকা বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকে চলে আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি জনাব রুহুল ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা বন্ধুরা দেখে মন টান ভরে যাবে। আজকে যেদিকে দেখবেন বন্ধুরা দেখেন আর্সেঞ্জেল কবুতর, ওই যে দেখেন এদের বাচ্চা দুই দুইটা, ঠিক আছে, খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ফ্লেজার কবুতর, এটা দেখেন আবার বাচ্চা দুই দুইটা, খুবই সুন্দর। ওই যে দেখেন মাশাআল্লাহ, আসলেও আছে কবুতর আছে ভরপুর, আছে কবুতর আছে ভরপুর বন্ধুরা। দেখাবো, মন ভরে দেখবেন। আজকে দাম একদম সীমিত দামে থাকবে, মাত্র 350 টাকা পিস থেকে শুরু আজকের কবুতরগুলো। রুল ভাই কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ব্যস্ত আছি ভাই, ব্যস্ত আছি ভাই।
আরে খাবার টাবার দিয়ে শেষ হয় নাই ভাই, ব্যস্তর মধ্যেই ভাই ক্যামেরা আমি হান্দায় দেই, আমার কাছে কোনো ব্যস্ত টস্ত নাই। <laughs> বন্ধুরা কবুতর আছে আজকে, যারা কবুতর নিতে চান শুধু দেখতে থাকেন আলহামদুলিল্লাহ। আর সবারই পরিচিত খামারি হচ্ছে রুহুল ভাই, ভাইরাল খামারি, জানেন তো উনি কম দামে, কতটা কম দামে কবুতর দেয় আজকে বলেই দেই। আজকে এই যে বোম্বাই দেন জুটিগুলো দেখেন, আজকে দুই দুই জোড়া সাদা বোম্বাই থাকবে মাত্র 2500 টাকা। আজকে ফ্রেশ টুটের মধ্যে কালো বোম্বাই পেয়ে যাবে রানিং। রুহুল ভাই কথা তো সব কই হেলাইছি, ঠিকানা ফোন নাম্বারটা তো কইবেনই তো, তার আগে কই আছেন কেমন?
ভাই হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, কবুতর খাবারটা বোধহয় ঘেমে নেমে গেছেন গা।
ঘামে গেছি ভাই, খামার একটু পরিশ্রম করলে হালকা গরম লাগবে।
না না, খাবার পরিষ্কার পরিশ্রম এটা তো হবেই আলহামদুলিল্লাহ। আছে টোটাল কবুতর কত জোড়া আছে ভাইয়া?
কবুতর আছে ভাই 30 প্লাস।
30 প্লাস, মানে 30 জোড়া প্লাস।
জি,
আচ্ছা দামটা কেমন দেবেন তো দর্শক জানেই,
দাম বরাবরের ছায়া আজকে আরো কম দাম থাকবে।
একদম পানি, একদম পানি।
পানি পানির ছায়া আরো কম দাম।
আচ্ছা রুল ভাই, কবুতর যারা এসে দেখে শুনে নিতে চায় তারা কোন ঠিকানায় চলে আসবে বলেন?
ঠিকানা এই ঠিকানাটা, এই ভিডিওটা হয়তো এই ঠিকানায় চলবো, পরেরটা পরিবর্তন হইতে পারে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা পরিবর্তন যখন হবে তখন ওটাই হবে, বলে দেওয়া হবে।
হ্যাঁ,
তো আজকে কোন ঠিকানায় আসবে?
বালুকা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনিয়ার 1 নম্বর গেট, পূর্ব ঠিকানায়।
ওই পূর্ব ঠিকানায়, আগের ঠিকানায়।
মোবাইল নাম্বার 01925201644।
ফোন নাম্বারটা?
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার সব করা আছে, যার যে পেয়ারটা পছন্দ হইব চালু করে স্ক্রিনশট দেয় জলদি ফোন দিবেন।
আচ্ছা ওকে, ও
ফোন দেওয়ার পরে টাকা দিবেন, 24 ঘন্টায় ডেলিভারি।
24 ঘন্টায় আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ।
কালকে সকালে ডেলিভারি, আজকে রাতে টাকা দিলে।
রাইট। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা ভিডিওটা শুরু করি, এক এক করে আছে কালেকশনগুলো দেখাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একদম ফ্যামিলি একটা প্যাকেজ দিয়া। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সপ্তাহ ঘুরে যখন আপনি ভিডিওটা আসে তখন আমি ইনশাল্লাহ এমনি ভালো থাকি। কারণ কি বন্ধুরা দেখেন, পিয়ারটা দেখেন, মাশাআল্লাহ ভাই একদম সেই লেভেলের দুইটা বাচ্চা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আসতে সেই ছটফটা ভাই, ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল দুই দুইটা বাচ্চা সহকারে। আমার বন্ধুরা আজকে যারা নিবে মনটা ভরে যাবে বন্ধুরা, দেখেন একদম সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি ভাই। বাচ্চা কি দিবে না ভাই?
বাচ্চারা কি কি করবেন ভাই?
বাচ্চারা কি করবো? রাইট। বাচ্চার বয়স কেমন হবে ভাইজান?
বাচ্চার বয়স মনে হয় আজকে 15 দিন।
15 দিন হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চার সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাই বলেন তো? ফার্স্টে কিন্তু এই ভিডিওটা শুরু করছি, ভিডিওটা
দাম চাইলে তো ভাই 5-6 এরকম চাওয়া যায়।
চাওয়া যায়, কিন্তু রুহুল ভাই তো ওরা তো দেয় না, কমে দিয়ে দেয়।
দেন 4.5 করে দেন, দেন
কত করে ভাই? 4500 টাকা করে দিবেন। Shafiq ভাইয়ের কিন্তু একটা কথাবার্তা রাখবেন, দাম কমাবো না, বাচ্চা সহকারে মালটা ডেলিভারি ফ্রি করে দিবেন না, জুলুমের জায়গা।
ডেলিভারি চার্জ মাস ফ্রি নাই, আরো 300 কমায় দেন, 4200 টাকা একদম
300 কমাই দিবেন, 4200 টাকা। বন্ধুরা ডেলিভারি চার্জ আপনি দিয়ে নিতে হবে। তবে এই পেয়ারটা যারা নেন দুই দুটা বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই ফ্যামিলিটার দাম থাকবে আজকে 4.5 না, মাত্র 4200 টাকা। 4200 টাকায় বাচ্চা সহকারে আজকে দেখার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দেখতেই ভালো লাগে মাশাল্লাহ। দুইটা বাচ্চা মাত্র মাত্র 4200 টাকা। রুহুল ভাই, আরে ভাই কি দেখাইতেছেন গো বড় ভাই?
ভাই।
হ্যাঁ বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন ভাই? মূলত এটা কি রেসার কবুতর, ব্ল্যাক রেসার বাচ্চা আফসান গ্রিজেলের মধ্যে দেখেন।
রেসার আফসান গ্রিজাল
তার মানে এখানে কি পুষ্টারিং এ দিছিলেন?
পোস্টারিং বলতে ওর ডিম ডি বাইঙ্গা লাইছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি এই ডিম গ্রিজেলেরটা দিয়ে দিছিলেন, এখন
তারপরে ভাই এটা আমার কামার না, আমি কামার তো কিনে আনছি।
মানে এই অবস্থায় কিনে আনছেন আপনি?
জি, তার
আলহামদুলিল্লাহ বন্ধুরা, যাই হোক কথা ওঠে না, কথা হচ্ছে এখানে দুটো যে বাচ্চা আছে গ্রিজেল রেসারে বন্ধুরা খুব সুন্দর। এই যে এরা কিন্তু খাওয়াইছে, যেখান থেকে ভাইজান এভাবে পাইছে এই অবস্থায় নিয়ে আসছে। যারা নিতে চান ব্ল্যাক কালার রেসার দুইটা গ্রিজেলের বাচ্চা সহকারে আজকে ভাই এটা কত পড়বে
এটা তো ভাই দাম চাইলো 2500 টাকা,
দাম? এই যে অনেক খাওয়ায়, এই যে অনেক খাওয়ায়, আরে আরে পানি দিলে ভাই অনেক খাওয়াইবো, ঠিক আছে। তো এটা বাচ্চা সহকারে কত ভাই?
একদম 2000 টাকা দেন।
একদম 2000 টাকা থাকবে।
জি ভাই, না ভাই একদম 2000
এটা কম দাম মনে যায় নাকি? হ্যাঁ একটু আমার দিকে তাকান যায় না,
টাকাইলে তো হয় না। আচ্ছা
আসলে হয় না বন্ধুরা, কেমন হইব কোন?
আরো 200 কমায় দেন, 1800।
আরো 200 কমাই দিছে বন্ধুরা। এখানে আপনার আর কিছু কইরেন না, কারণ একজোড়া গ্রিজেলের বাচ্চার দাম আছে সর্বনিম্ন 8 থেকে 1000 টাকা। যারা আজকে দেখেন এই চমৎকার ফ্যামিলিটা আজকে নিবেন, দাম পড়বে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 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 1800 টাকা।
প্রিয় কলিজার বন্ধুরা, ওই যে আমি যে শুরুতে একটা কথা বললাম, সপ্তাহ ঘুরে যখন রুহুল ভাইয়ের ভিডিওটা আসে তখন আমার মনে এমনিতেই ভালো হয়ে যায় গা। শুধু আমার না, আপনাদের কিন্তু মন ভালো হয়। এই দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়া আজকে বাচ্চা সহকারে থাকবে কবুতরগুলো। ভাই ব্ল্যাক কালার ফ্লেজার কবুতরের জোড়াটা, দুটো বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বাচ্চা সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ওকে, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা 4000 টাকা
4000 টাকা থাকবে কি? দরদাম করা যায় কিছুটা?
দেন, 3500।
3500 টাকা মাত্র। হ্যাঁ বন্ধুরা, এক জোড়া রানিং কিনতে গেলে টাকা লাগে 4000 টাকা প্লাস ফ্লেজার ব্ল্যাক কালার যেগুলো আছে, আজকে দুটো বাচ্চা সহকারে দাম পড়বে মাত্র 3500 টাকা বন্ধুরা, মাত্র 3500 টাকা। যারা নিতে চান দুইটা বাচ্চা সহকারে খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা, তাদের জন্য আজকে একদম এক রেট মাত্র 3500 টাকা, মাত্র 3500 বাচ্চা সহ। করা করা বড় ভাই করা, তাই না?
ভাইয়া
বন্ধুরা রাজা টু রানী দেখতে পাচ্ছেন, খুব সুন্দর অস্থির অস্থির হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, সেই ধরনের অ্যাক্টিভ নটটা ডাকতেছে। আর এ হচ্ছে মাদিটা। মেনলি বিষয় হচ্ছে দুটা টেল 100 100 এবং দুটা কিন্তু চুইটাল, খুবই সুন্দর। ভাই এই রানী জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
আগে আমারটা আমি কই লই,
আপনি কইবেন কি কইবেন কোন?
কাল পরশুর মধ্যে ডিম দিব কবুতরটা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যদি কোনো ভাই আমার বন্ধু যদি দামাদামি না করে, আজকে মাত্র 1400 টাকা।
আচ্ছা আজকে কি কোন মাত্র 1400 টাকা।
হ্যাঁ ভাইয়া দিয়ে দিচ্ছি। জি ভাই,
বন্ধুরা অস্থির, আসলেও এই পেয়ারগুলো নিলে আপনারা জিতবেন, কেননা রুহুল ভাইয়ের কবুতর কিন্তু জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করা, আপনার সেটা কিন্তু প্রমাণ। আর এখান থেকে বিগত যারা কবুতর নিছেন ভালো ফিল করছেন আলহামদুলিল্লাহ, এই কারণে সবাই বাইরে সাপোর্ট করেন। এই চমৎকার পেয়ারটা খুবই সুন্দর, আজকালকার মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা থাকবে একদম সীমিত দামে মাত্র 1400 নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1400 টাকা। রুহুল ভাই, আরে ভাই কি কারিশমা দেখাইতেছেন গো ভাই।
ভাই এটা কারিশমা বলতে কি জানেন, নিউ এটাল প্লে হাজারের বেবি, নর্মাদি 100%,
হ্যাঁ নিউ অ্যাডেল ফ্লেজারের বেবি নিউ অ্যাডেল, আপনি বেবিও কইতাছেন আমার নিউ অ্যাডেলও কইতাছেন, মূলত এটা কয় ফেদার চলতেছে এটা বলেন?
7 ফেদার ভাইয়া।
7 ফেদার হয়ে গেছে বন্ধুরা, নিউ অ্যাডেল বলা যায়।
জি
কারণ কি, এই যে দেখেন পিয়ারটা একটু নর্মালি হয়ে গেছে, 100, এই যে ডানেরটা নর, এই যে নর, এটা নর, এটা মাদি, এটা নর।
নর্মাদি 100% নিউ এটাল। এই যে দেখেন না, এটা মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, ফ্লেজার ব্লু কালার, খুব সুন্দর 7 ফেদারের কবুতর, 8 ফেদারের কবুতর। এই পেয়ারগুলো অনেকেই খুঁজে, কেননা এই পেয়ারটা যখন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আপনার বাসায় যা করবে,
আমার মনে হয় ভাই 8-9 ফেদার ডিম দিয়ে দিব, ব্রিডিং করতেছে উনি।
এখনই অনেক কবুতরই ভাই 7 ফেদার 8 ফেদার ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই চমৎকার পেয়ার আছে কত যাচ্ছেন?
ভাই মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা ফ্লেজার।
জি ভাইয়া
হ্যাঁ সত্যি দিবেন?
দিছি ভাই,
খুবই সুন্দর। আর একটু কমটা দিবেন নাকি আবার?
আর কম কেমনে দিব ভাই?
আর 200 কমে দেন না, লস হয়।
200 কমে না না ভাই।
হ্যাঁ হ্যাঁ দিছেন 1800 টাকায় বন্ধুরা।
আচ্ছা যান যান, মাইরা লাইন আমার
আমার ভিডিওর লাইভে ফার্স্ট ফ্লেজার কবুতর আজকে এতটা কম দামে দেওয়া হলো বন্ধুরা।
7 ফেদার আছে ভাই,
এগুলোর দাম দিলে লাগে ৩০০০ টাকার উপরে। যাই হোক, 7 ফেদার মানে নিউ আইডেল পেয়ার, যারা নিতে চান আলহামদুলিল্লাহ খুব সুন্দর পেয়ারটা ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে নটটা এখনই কিন্তু টাকে দেখতে পাচ্ছেন, এর বিডিংও করে জোড়াটা।
বিডিং করে
এই জোড়া থাকবে আজকে মাত্র ১৮০০ টাকা বন্ধুরা, মাত্র ১৮০০। সেই ডাকগো ভাই, হ্যাঁ আরে আরে রানিং পেয়ার টাকা রাইট, মাত্র ১৮০০ টাকা আজকে ফ্লেজার।
রানিং পেয়ারে বেড়ান।
সুপ্রিয় বন্ধুরা, অনেক ভাই বারাদার আমার ফ্রেশ কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালার মধ্যে বোম্বাই চান, আজকে মানে মনের মতো একটা জোড়া দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? খুবই সুন্দর। আসলেও কালো যে বোম্বাইগুলো হয় সেগুলো বেশিরভাগই ঠোঁট হয় কালো। আজকে সাদা ঠোঁটের মধ্যে খুব সুন্দর একজোড়া কালো বোম্বাই দেখাবো ভাইয়া।
হ্যাঁ
আপনি বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, দুটো হচ্ছে চান্দের খোপা জুটি। এটা সম্পূর্ণ রানিং তো না?
রানিং ডিমের তো উঠে আনা হয়েছে ভাই।
সম্পূর্ণ রানিং, ফুললি রানিং, তাই না? এই দেখেন বন্ধু, খোপাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা, আমি যে ভিডিওগুলো করি আগা টু পিছে, মানে যেভাবে দেখায় কি দেখায় বন্ধুরা বলেন তো। এই দেখেন, এই যে নটটা দেখেন, আসলেও জুটুগুলো কি বন্ধুরা, এটা হচ্ছে অরিজিনাল বোম্বাই। যাই হোক, এই চমৎকার রানিং জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে ৩০০০,
দাম চাইলে অনেক চাওয়া যায়, ফ্রেশ টুর যেহেতু অনেক চাওয়া যায়। একটু ছোটো মোটো করে দিলে কত পড়ে এটা বলেন?
একবারে দিয়ে দিলাম ২০০০ টাকা।
একবার কত? অনলি ২০০০।
২০০০।
জিতবেন বন্ধুরা, জিতবেন, 100% জিতবেন যারা নিবেন। খুব সুন্দর জুটি, নর্মাদি 100 100, একদম টোটাল ফুললি ফ্রেশ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র ২০০০, মাত্র ২০০০। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? করা করা রুহুল ভাই মানে কিন্তু করা। কি কবুতর বন্ধুরা বলেন তো? This is German শিল কবুতর, স্ট্যানশিল জার্মান শিল কবুতর।
স্টেনসিল জার্মান শিল।
বাহ, আমরা সবসময় যেটা দেখি জার্মান শিলের মধ্যে কালো, লাল, হলুদ এই ধরনের। আজকে স্ট্যানশিল জার্মান শিল কবুতর, মাশাআল্লাহ ভাই, দেখতে হেভি লাগে না ভাই, একদম ফুলের মতো।
জি ভাই
আচ্ছা, এটা কি রানিং হয়েছে জোড়াটা?
রানিং, একবার ডিম দিছে।
ফুল রানিং। সামনে কি নর? মাত্র একবার ডিম বাচ্চা করছে, নতুন রানিং না ভাই?
জি ভাই জি
এই যে এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদিটা।
হ্যাঁ।
কালারগুলো বন্ধুরা আসলে আমি একটু হাতে ধরে দেখাইতে পারতাম মেলাইয়া, আর বেশি ভালো লাগতো। এই দেখেন কত ছটফটা কবুতর, এই দেখেন কালারগুলো দেখেন বন্ধুরা, মন ভরে যাবে, খুব সুন্দর। ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে ১২,০০০ টাকা,
দাম চাইলে অনেক চাওয়ান যায়, কিন্তু যে দাম দিলে মোটামুটি সবাই নিতে পারবো আলহামদুলিল্লাহ, আপনারও লস হবে না, এরকম একটা দাম দেন।
একদম ১০,০০০ টাকা।
একদম থাকবে ১০,০০০ টাকা।
জি ভাই
এরপরেও অনুরোধ একটাই, যারা আমার বন্ধুরা ফোন দিবে যতটুকু পারেন স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি বন্ধুরা শুধু যে কমেন্ট করে যান ভাই এই কবুতর এত দাম না, এই কবুতর আমাদের ভরি ভরি ৬০০ টাকা জোড়া পাওয়া যায়। যখন বলি যে আপনারা আমার ফোন দেন ভিডিও করার জন্য, তখন কিন্তু আর কেউ অ্যালাউ করেন না। আসলেও কবুতর আগে চিনতে হবে, কবুতরের কালার কোয়ালিটি বুঝতে হবে। যারা এই চমৎকার স্ট্যানশিল কালারের মধ্যে জার্মান শিল, বর্তমানে মার্কেট একবারেই নাই, মার্কেটেই নাই একবারে। যাই হোক, যারা জোড়াটা নেবেন ১০,০০০ টাকা চাওয়া, ফুললি রানিং পেয়ার। কেউ যদি চান একান্ত এই পেয়ারটা সম্পর্কে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা নিতে পারবেন। যতটুকু পারে ভাইজান আমার স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ। সুপ্রিয় কলিজার বন্ধুরা, এই যে দেখেন রেসার, রেসার চলে আসছে বার্লেস, ব্লু বার্লেস কালারের মধ্যে রেসার কবুতর, খুব সুন্দর ভাই, রানিং জোড়া না, এই মাদিটার পর ট্যাগ দেখতে পাচ্ছি ভাই, ক্লাবের নাকি ভাই?
জি ভাই,
ক্লাবের বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর কালারটা কিন্তু রেসার কবুতর, এটা হচ্ছে blue barless colour, blue barless colour. আর নটটা হচ্ছে দুবাস, নটটা হচ্ছে ডানে, খুব সুন্দর, নটটা আরও সুন্দর লাগে।
নটটা দুবাস।
যাই হোক, আবার দুটো চোখ কিন্তু এক সেম কালার, একদম সেম। যাই হোক, এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এটা যদি কোনো বাই নেয় একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 2000।
জি ভাই,
ব্লু বারলেস কালারের মধ্যে রেসার মাত্র 2000। হ্যাঁ দিছে আজকে একবার ডুবাই দিছে ভাই আমার, মাত্র 2000 টাকায় যারা নিতে চান আজকে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। তবে পিয়াটা কিন্তু চোখ মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো। আসলে ব্লোবার যেগুলো সেল করার রুল ভাই, ব্লোবার সেল করেন কত? 1000-1200 টাকা।
ওই যে এক পেয়ার দেখা দেই, আসেন।
হ্যাঁ দেখ দেবো নগদে, এই যাইস না ওদিকে।
এই যে দেন
এই যে ব্লোবার এটা, ও সরি সরি, এই যে বারলেস, বারলেসের কয় জোড়া আছে ভাই?
লো বাড়লে
কয় জোড়া আছে?
এই এটা সেল করা, দামটা আমি প্রকাশ করবো না, দামটা প্রকাশ করবো না
দুই জোড়া। এটা সেল করা, দামটা হ্যাঁ দামটা প্রকাশ হয়েছে, যেটা সেল করার আউট, তার মানে আপনাদের দুই জোড়া আছে, ওটা তো সেল হয়েছে, ওটা বাদ, তাই না? এই পেয়ারটা থাকতেছে আজকে মাত্র 2000। ব্লু বারলেস কালারের মধ্যে রেসার ফুললি রানিং, এই জোড়া থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000। রোল ভাই কি দিতেছেন গো ভাই?
ভাই।
আপনি তো সচরাচর কবুতর হাতে ধরে দেখান না।
সুপার মিলে
সুপার মিলের তীরের মতো ব্যালেন্স রে ভাই, আরে সর্বনাশ, একদম ডাউন শেপের মধ্যে না বন্ধুরা।
ডাউন শেপের মাদি। জি,
খুব সুন্দর একটা মাদি আছে, কি সিঙ্গেল মাদি?
সিঙ্গেল মাদি,
হ্যাঁ বন্ধুরা একটু মাদিটা দেখাই দেয়। হ্যাঁ অনেক বন্ধুদের ভালো মানের মাদি লাগে, তাই না?
নিউ মাদি, 10 পর কমপ্লিট,
নিউ আইডেল মাদি 10 পাতা কমপ্লিট নিবেন আর জোড়া দিবেন, আলহামদুলিল্লাহ একদম কোয়ালিটিফুল একটা মাদি আছে ভাই। এই মাদির কত পড়বে?
1500 টাকা,
1500 টাকা থাকবে। একটু দামদার করা যাইব কিছুটা, একদম 1300।
একদম 1300 টাকা।
আসলে বন্ধুরা দাম হয় কবুতর কোয়ালিটিতে। দেখেন মাদিটা দেখেন, দেখার মতো একটা মাদি, যারা নেবেন 10 পাতা কমপ্লিট হওয়ার মাদি মাত্র 1300 নাকি?
জি ভাইয়া
যান 100 কমাই দেন, 1200 করে দেন, যান দিছেন মাত্র 1200 বন্ধুরা, মাত্র 1200।
দেন
বড় ভাই আফ্রিকা গেছিলেন কবে আবার?
ভাই, এই যে বাগানের বস্তা নিয়ে
হ্যাঁ আফ্রিকান মন্ডিয়ানে পড়ছে ভাই। আরে সাইজ রে ভাই, মাশাআল্লাহ ভাই। আসলে কিছু কিছু কবুতর বন্ধুরা দেখলে মন ভরে যায়। দেখেন ওই পাশটা দেখাই যান, এই পাশটা দেখেন, খুব সুন্দর একটা আফ্রিকান মন্ডিয়ান আছে কি ননা মাদি ভাই?
মাদি, রানিং মাদি,
মাদি রানিং হয়েছে না? খুব সুন্দর একটা মাদি আছে। এটার দাম কত পড়বে?
একদম 1500 টাকা।
একদম কিক্ষণ মাত্র 1500।
জি ভাইয়া
হ্যাঁ আজকে দেখেন বন্ধুরা ভাইজান আমার করছে কি দেখেন, কত সুন্দর একটা মাদি, একদম কোয়ালিটি ফুল আফ্রিকান মন্ডিয়ান ব্ল্যাক কালারের মাদি, পা দেখাই জানা বলে চলে, একদম কোয়ালিটি ফুল। যারা নিবে এই মাদি না ভাই, মাদি এরপরে 1500 টাকা, বুঝতে পারছেন তো বন্ধুরা?
মাদি
মাদি কবুতর মাত্র 1500, ব্ল্যাক কালার মুন্ডিয়ান মাদি মাত্র 1500। যারা নিতে চান এই মাদিটার জন্য কিন্তু মারামারি লাগবে, যারা আগে নক করবেন টাকা পাঠাবেন তাদের জন্য মাদিটা বরাদ্দ হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র 1500। এটা কিন্তু দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখা যায় বই রয়েছে, কোয়ালিটি ফুল মাদি এরকমই, মাত্র 1500। বড় ভাই কি দিতেছেন গো বড় ভাই?
ভাই, জার্মান
জার্মানি বিউটি, মাশাল্লাহ মাশাল্লাহ, শোয়ার মধ্যে সোয়া শেয়ার নাকি?
জি
শেয়ারের মধ্যে সোয়া শেয়ার। বন্ধুরা খুব সুন্দর এক জোড়া জার্মানি বিউটি আছে ব্ল্যাক কালারের মধ্যে। আর ভাইজান আমার যেটা বললো পরীক্ষা কইরা মাদি অলরেডি ডিমে চলে আসছে।
আপনি না দৌড়ে দেখলেন কিরকম অবস্থা।
হ্যাঁ অনেক ওয়েট হয়ে গেছে বন্ধুরা, ডিম পাড়ার আগে কবুতর ওজন হয়ে যায়। যাই হোক শেপগুলো একটু দেখাই দিই, চোখগুলো জুম করে টান দিয়ে দেখাই দেয়, খুব সুন্দর। এই দেখেন এই হচ্ছে নটটা খুবই সুন্দর, আর এই যে পিছনে হচ্ছে মাদি একদম সেম। ভাই এই জোড়া চাচ্ছেন কত ভাই?
দাম চাইলে তো 2000,
দাম চাইলে 2000, না চাইলে কত?
1700 একদম।
1700 টাকা থাকবে একদম, একদম এক রেট ব্ল্যাক কালার বিউটি মাত্র 1700। যদি বলেন বন্ধুরা কোয়ালিটি আছে কত পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ একদম একদম তুতার সুট, খুবই সুন্দর, মাত্র 1700।
আরেক পেয়ার আছে, দিয়ে দিবো একসাথে ভাই,
আরেক জোড়া আছে, একসাথে দিবেন?
দিয়ে দিবো, দিয়ে দিই।
দিয়ে দেন।
আপনার দর্শক যদি অফার নিতে চায়
হ অফার তো আমি খুঁজি, অফার দেন, অফার দেন। বড় ভাই দিদা শুন, এটা এই জোড়াটাও কি কালো নাকি?
ঠিক আছে। এটাও কালো
এটাও কালো বন্ধুরা, দেখেন ঠুটগুলো দেখেন, খুব সুন্দর।
তোতা শেপ ডাইরেক্ট।
একটা সময় এই ভিডিওগুলো কিনতে টাকা লাগতো 70-80 হাজার টাকা, 2020-21-এর ঘটনা বন্ধুরা।
এই যে দেন জোড়া কিন্তু হয়ে গেছে,
এই যে দেখেন বন্ধুরা দুই জোড়া আজকে ভিডিও আছে, একদম ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
একের সেম জোড়া জোড়া ভাই।
আচ্ছা ভাই এক জোড়া তো আপনার দাম দিয়েছেন 1700 টাকা, এটাও 1700 টাকা, দুই জোড়া 3480।
এটাও 1700 টাকা। যদি কোনো ভাই 3400,
হ্যাঁ দুই জোড়া একত্রে নিলে কত পড়বে বলেন?
মাত্র 3000 টাকা,
মাত্র দেখেন বন্ধুরা ঠুট দেখেন আপনি, ঠুট একদম ইনপুট ফেল বন্ধুরা এদের কাছে। যাই হোক দুই জোড়া কত বলতেছে?
3000 টাকা আসল দামে দিতেছি ভাই, কোনো লাভ নাই।
অনলি 3000 টাকা, কোনো লাভ নাই, একবারে আসল দাম নাকি একদম পাইকারি চেয়েও কম দাম যেটা বলে আজকে।
এটা
মানে এদের শেপ দেখলে বন্ধুরা খুব ভালো লাগছে, প্রতিটা কবুতরই শেপ 100 100।
সাইডটা শেপ 100 100 শেপের কবুতর।
দেখেন ওই পিছে যা আছে নটটাও দেখেন মাশাআল্লাহ। যাই হোক আজকে যারা এক জোড়া নেবেন তাদের জন্য 1700 টাকা থাকবে, যারা দুই পেয়ার নেবেন আজকে মাত্র 1500 টাকা জোড়া রানিংগুলা, দুই জোড়া পড়ে মাত্র 3000 টাকা, এক জোড়া দামে দুই জোড়া মাত্র 3000। সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, যা দেখবো শুধু দেখবেন, একদম গোলাপি জুটি গোলাপ ঠোঁট দেখতে পাচ্ছেন বন্ধুরা। এ হচ্ছে নটটা সারা হইলো আগে, এদের যে সাইজ পুরো এক হাত না ভাই?
এই যেন হ্যাঁ,
হ্যাঁ পুরো এক হাত বন্ধুরা, শুধু সাইজ না, এদের যে জুটি লেভেল একদম মারাত্মক লেভেল ভাই, মাশাআল্লাহ ভালো লাগছে জোড়াটা। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই, একটু দামটা কই দেন না ভাই?
এটা 2000 টাকা।
এটা পুরো মাত্র 2000। আহ জুটি দেখলেই ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা দেখেন তো, আমি একটু দেখাই, ইয়ে দেখেন তো, আরে আরে কঠিন জুটির মধ্যে বন্ধুরা যারা নিতে চান আজকে একদম পানির দামে মুম্বাই থাকবে। আজকে এই জোড়াটা পড়বে মাত্র 2000 না ভাই?
জি, পরের ওদেরই বেবি
আপনারা বলছেন আরেকটা জোড়া আছে, ওদের বেবি আর কি রানিং হয়েছে 10,000 কম।
রানিং 10 ফুট কমপ্লিট।
বন্ধুরা এই পেয়ারটা 2000, এই মাস্টার পেয়ারের ঘর থেকে যে পেয়ারটা আসছে সেটাও জোড়া হয়ে গেছে, 10 ফেদার হয়ে গেছে, লাস্ট মল্ডিং আছে।
এই যে দেন, এই যে দেন মল্টিং, এই যে দেন মল্টিং, এই যে দেখছেন মল্টিং চলতেছে।
এই যে দেখেন মল্ডিং চলতেছে, মল্ডিং খুব আরো সুন্দর হবে না ভাই?
হ্যাঁ সুন্দর হবে। এই যে
আচ্ছা আচ্ছা, এটা জোড়াটা নেন, এটা কি মাদিটা দিলেন?
এটা নর, আর এখন যেটা দেখাইতেছে এটা হচ্ছে মাদি।
এটা হলো মাদি।
এই যে মাদি একটু দেখাই দেয়, এই যে জুটি দেখেন, এই যে মল্ডিং চলতেছে বন্ধুরা।
এই যে দেন, এই যে পড়তাছে, দেখছেন মল্টিং এর পরে।
আচ্ছা ওকে, এই পেয়ারটা এদের এখন 10 পাতা কমপ্লিট।
জি,
আচ্ছা এই জোড়ার সাথে মানে না, এটা এককভাবে দামটা আগে দিয়ে দেন। এই জোড়াটা নিউ মডেল পেয়ারটা মানে 10 পাতা কমপ্লিট, 1500 টাকা চাওয়ালে দেওয়া দামটা একটু করে দেন ভাই।
এটা তো 1500 চাওয়া লাগে। দুই জোড়া একসাথে নিলে আজকে বোন
আচ্ছা আজকে 3500 টাকা দাম আসে আপনি হিসাবে।
এইটা বাদ না, একটা রেকর্ড করে আলবাম।
আচ্ছা কন রেকর্ড করবেন কি কন?
দুই জোড়া মাত্র 2500 টাকা।
হ্যাঁ রেকর্ডের খাতে তো নামলে হেলাইছেন ভাই। হ্যাঁ বন্ধুরা, আগে যে জোড়াটা আমরা দেখাইছি বোম্বাই, দেখেন মাশাল্লাহ, দেখলেই ভালো লাগে, ক্যামেরা সরাইতে মন চায় না।
এক জোড়া দামে দুই জোড়া মে
আজকে এক জোড়া দামে দুই জোড়া, এই পেয়ারটা থাকবে একদম 2000। এদের ঘরে যে বাচ্চা ছিল এটা রানিং হয়ে গেছে, 10 পাতা কমপ্লিট, নর্মালি 100% ওকে। ওই জোড়াটা সহকারে আজকে এই দুই জোড়া বোম্বাই মাত্র 2500 টাকা বন্ধুরা। দুই জোড়া বোম্বাই মাত্র 2500, মাত্র 2500, মানে এক জোড়া দাম না বন্ধুরা। আজকে দুই জোড়া বোম্বাই রানিং মাত্র 2500 টাকা। যারা নিতে চান মারামারি না করে সবার আগে নক করতে হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। সুপ্রিয় কলেজের ভাই বোনেরা, এই যে বিট এখনই করবে, এখনই বিডিং করবে বন্ধুরা। ব্লু কালারের মধ্যে খুব সুন্দর যারা ভালো মানের একজোড়া রানিং শার্টিং কবুতর খুঁজতেছিলেন তাদের জন্য খুব সুন্দর টাই চুইটাল করির মধ্যে একজোড়া ব্লু শার্টিং আছে ভাই। এই রানিং জোড়া কত চাচ্ছেন গো ভাই?
দাম চাইলে 1500,
দাম চাইলে 1500, না চাইলে আর কম টম আছে, একদম মাত্র 1200।
একদম 1200 টাকা।
চ্যালেঞ্জ বন্ধুরা, ওপেন ওপেন চ্যালেঞ্জ। এই করির মধ্যে বন্ধুরা করিগুলো দেখেন, এই যে করিগুলো দেখেন,
পরে এটা দেখাই দেন বিশেষ করে, না হলে দর্শক ভাই পরিস্থিতি ঠিক আছে
এই যে এই যে এই যে করি দেয়, এই যে করি দেখতে পাচ্ছেন, এক হাতে তারপরে দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর করি। যারা নেবেন এই দামে কেউ দিতে পারবে না, ফুল রানিং পেয়ার। আজকে কত ভাই? মাত্র মাত্র 1200 টাকায়। ঝর্ণা শার্টিংও পাওয়া যায় না 1500 টাকার নিচে। আজকে ব্লো শার্টিং মাত্র 1200, মাত্র 1200 টাকা। বড় ভাই কি দিতেছেন বেটা?
ভাই।
কিং কবুতর
বড় বড় বাচ্চা খাইবো যারা তারাই নিব,
তাই না? একজোড়া বিগ সাইজের বন্ধুরা কিং দেখতে পাচ্ছেন, খাসাই I I গ্যালারি ফাড়া লাইতেছে ডাইকা, কোনো হাঙ্গি ভাঙ্গি চলবো না।
কোনো হাঙ্কি বাঙ্কি চলতো না, কোনো হাঙ্কি বাঙ্কি চলতো না।
ওই যে টাকা দিয়ে কবুতর নিবে জিমাইবো, এইসব কবুতর নিয়ে লাভ নাই। কবুতর নেবেন এই যে ধরনের, এই যে ধরনের ভাই, ভাই ভাল লাগছে এটা যে ব্যবহার, এটা ব্যবহারে খুশি আমি,
না না, কবুতর কবুতর দেখিয়া, কবুতর দেখিয়া ভাইও খুশি ভাবিও খুশি, একটা ডাইরেক্ট কইব কি জিনিসটা আনলা
ভাবিও খুশি। ডাইরেক্ট কই থেকে আল্লাহ এটা আমার নিয়ে নাও নাকি না আরেকগুলো নিবো?
না। হ্যাঁ, নেওয়ার লাগতো না ভাই।
আপনি অন্য কিছু মনে করেন কে?
আচ্ছা
ধর মিয়া। যাই হোক বন্ধুরা, কথা ওইটা না, যারা বড় বড় বাচ্চা খাইতে চান, বড় ডিম বাচ্চা করাইতে চান, তারা কিন্তু আজকে দেখানো এই চমৎকার কিং জোড়াটা নিতে পারেন। ভাই এটা কত পড়বে বলেন, দামটা বলে দেন।
2000, 2000।
এর দাম পড়বে 2000, কম টম আসেনি কিছু, একদম মাত্র 1800।
জি, একদম 1800। জি ভাইয়া,
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, খুবই অ্যাক্টিভ। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। ও বড় ভাই কইতে কেমনে কবে মাশাআল্লাহ, এটা যে গ্রেভার কালার, গ্রেভার কালার মধ্যে কি রেসার দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা, একদম আগে দিছে না?
আজ্ঞা দিছে
আচ্ছা আচ্ছা, আর ডিমও পারছে একটা নাকি?
আর কালকে দিছে
কালকে দিছে না, যেন ময়লা লাগা আছে বন্ধুরা। যাই হোক, আমরা পিয়ারটা, মেন পিয়ারটা একটু দেখাই দেই। খুব সুন্দর বন্ধুরা, এ হচ্ছে গ্রেবার, গ্রেবার কালারের মধ্যে বন্ধুরা একজোড়া বিগ সাইজের রেসার আছে। যে সকল ভাই একটু ইউনিক নিতে চান, খুঁজে বেড়ান কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য আছে খুব সুন্দর এই একজোড়া রেসার থাকবে গ্রে বার কালারের মধ্যে, যেমন নর তেমন মাদি। পিয়ারটা আবার একটা ডিম পারছে, ডিম আরেকটা পারবে, দুটো ডিম সকালে জোড়াটা দেওয়া যাবে। তো ভাইয়া জোড়া মেনলি এখন একটু দামে আসি, কত পড়বে কেমনে?
৩,০০০ টাকা
৩০০০ টাকা থাকবে না? এর কি একদম থাকবে?
একদম।
একদমই থাকবে, একদমই থাকবে ভাই।
জি ভাইয়া।
একটু কম টম করা যায় না ভাই?
না না ভাইয়া,
হ্যাঁ, দেহন যায় না, দেহন গেলে দিয়ে দিত না ভাই।
না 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 ভাই,
খুব সুন্দর বন্ধুরা গ্রেভারের মধ্যে পেয়ারগুলো রেসার, এই জোড়াটা আজকে যারা নিতে চান একদম আনকমন, বর্তমানে পাওয়া যায় না। মাত্র ৩০০০ টাকা পড়বে। ডিম একটা পারছে আরেকটা পারবে, কেউ চাইলে দুটা ডিম কমপ্লিট হওয়ার পরেও দুটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, মাত্র ৩০০০ ডিম সহ। বড় ভাই কি দেখাইলেন রে ভাই, চোখ তো সরাইতে পারি না রে ভাই। হ্যাঁ, শাড়ি কবুতর, শাড়ি কবুতর, কালারটা হচ্ছে হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক কালার নাকি ব্ল্যাক স্প্যাঞ্জেল, ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস 3 পিস কবুতর।
3 পিস কবুতর, একটা হচ্ছে ওভার লাইট মাশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, 3 পিস কবুতর কি রানিং নাকি?
ওই কালো দুইটা
কালো দুইটা কি জোড়া?
8-9 ফেদারে আছে, নর্মাদি কনফার্ম না আমি।
8 থেকে 9 ফেদারে আছে। আর এই যে আচ্ছা ওকে, আর এটা, এটা নর, এটা রানিং।
আর এটা নর। হ্যাঁ, এটা রানিং।
আচ্ছা, তার মানে বন্ধুরা এই বামে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, মানে ডানেরটা, এটা 7-8 ফেদারে চলতেছে, নর্মালি কনফার্ম না ভাই, যা নিজেও যারা পেয়ারটা নেবেন নিতে পারবেন, কারণ কি অনেক কবুতর দেখে বোঝা যায় না ডিম পাড়ার আগ মুহূর্তে পর্যন্ত, যারা নেবেন তারা দেখে নিতে পারেন।
হ্যাঁ,
আর এই যে বামেরটা ওভার লাইট যেটা ব্ল্যাকলেস, এটা হচ্ছে 100% নর, ফুল রানিং নর। ভাই এই যেহেতু 3 পিস একসাথে দিচ্ছেন, তিনটার দাম একবার বলে দেন,
তিনটা মাত্র ২৪০০ টাকা
তিনটা মাত্র ২৪০০ টাকা আজকে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং। যারা নিতে চান খুব দ্রুত করবেন, মাত্র মাত্র ২৪০০ টাকা। কি হো বড় ভাই, গোপালগঞ্জ আবার কবে গেলেন?
ভাই। এই যে
বড় ভাই লয়ে বলছেন বেটা, আসলে কি রানিং হয়েছে?
এটা 10 পর কমপ্লিট,
10 পাতা কমপ্লিট না? খুব সুন্দর বন্ধুরা, আসলেও কথা তো ওইটা না, কথা যেটা বলি সেটা কাজের কথা, সেটা হচ্ছে যেমন নর তেমন মাদির গলার শেপ, একদম খুব সুন্দর এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা আছে। কয় ফেদার কমপ্লিট ভাই?
10 টাকা।
10 ফেদার কমপ্লিট। এই জোড়া কত যাচ্ছেন?
জোড়ার দাম চাইলে ভাই ২০০০ টাকা,
দাম চাইলে ২০০০ টাকা থাকবে, একটু ছোটো মোটো করে কি দেওয়া যায়?
১৫০০ টাকা,
অনলি ১৫০০ টাকা। আশা করি বন্ধুরা জিতবেন। এই পেয়ারটা আরও ছাড়বে, মানে আরও বড় হবে, ঠিক আছে? খুব সুন্দর এই চমৎকার পেয়ারা যারা নেবেন, 10 পাতা কমপ্লিট, নর মাদি ওকে, ডানেরটা নর বামেরটা মাদি, ফ্রেশ টুট, একদম ফ্রেশ কোয়ালিটি। যারা পেয়ারটা নেবেন মাত্র ১৮০০ দিচ্ছেন না ভাই?
১৫।
ও সরি, ১৫০০ টাকা বন্ধুরা, মাত্র ১৫০০। পেয়ারটা লেগে কারাকারি লাগবো নিশ্চয়, মাত্র ১৫০০ গোপালগঞ্জ বড় ভাইরা। বড় ভাই, ও ভাই, ক্রিমবার কালারের মধ্যে রেসারের কি মাদি?
ভাই। হ্যাঁ,
আর এর কি কিং নাকি ভাই?
এটা White racer.
White racer সাইজ তো ভাই একবার কিংয়ের মতো সাইজ ভাই, বড়।
জি,
এটা কি নটটা?
নটটা
কিংয়ের, সরি হোয়াইট রেসার নটটা কত পড়বে?
হোয়াইট রেসার নটটা 1000,
1000। আর ক্রিমবার মাদিটা 1000।
1000,
আর জোড়াটা নিলে কত পড়বে?
1500।
জোড়াটা নিলে মাত্র 1500।
জি ভাইয়া,
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, যারা নিতে চান এই রানিং জোড়াটা দাম পড়বে মাত্র 1500, মাত্র 1500 টাকা। কেউ যদি চান ভেঙে নিতেন, যেহেতু এই রেসারের ক্রিমবার রেসারের মাদিগুলো অনেকেরই লাগে, অনেকে খুঁজে বেড়ান পান না, কেউ চাইলে মাদিরা নিতে পারেন, ঠিক আছে? যারা জোড়াটা নেবেন মানে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1500 টাকা। বড় ভাই কি যাইতেছেন গো ভাই?
ভাই হোয়াইট রেসার আর টাইগার ডিজেল
টাইগার গ্রিজের কি মাদিটা আর হোয়াইট রেসার নর?
মাদিটা নট,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা নরটা কত যাচ্ছেন?
নটটা 1000,
1000। আর এই যে গ্রিজেল মাদিটা 800 টাকা মাদিটা থাকবে।
মাদিটা 800,
একদম কত পড়তেছে? 1800 নাকি? একসাথে নিলে কত? 1500।
1400।
ওই লেভেলের, ওইটা তো 1500 ছিল, 1400। যারা এই জোড়াটা নেবেন বন্ধুরা মাত্র 1400। গ্রিজেলটা মাদি, রেসারটা নর। যারা ভেঙে নিতে চান দাম বলা আছে, যারা জোড়া নেবেন মাত্র 1400 টাকা, রানিং পেয়ার মাত্র 1400। খুব সুন্দর বন্ধুরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখাবো, দেখার মতো একটা জোড়া, খুব সুন্দর চোখ, চোখগুলো দেখাই দেই, জোড়া না তবে দুটাই নর।
দুইটাই নর ভাই।
আচ্ছা এই দেখ চোখ দেন, ই একদম সেই লেভেলের ভাই, দুটাই তো নর রানিং নাকি?
জি,
আচ্ছা কত করে পার পিস পড়বে বলেন তো?
পার পিস 500 টাকা।
পার পিস 500 টাকা নর, মাত্র 500 টাকা পিস নর।
জি,
বন্ধুরা দেখেন সেই লেভেলের দুইটা নর আছে, দুইটাই রানিং, যার যেটা লাগে নিতে পারবেন। 500 টাকা পার পিস গ্রিজেলের নর, আর দুটো একসাথে নিলে মাত্র 700 টাকা, তার মানে 350 টাকা পিস আজকে গ্রিজেল রানিং রেসার পেয়ে যাচ্ছেন, মানে গ্রিজেল, ঠিক আছে?
দুইটা একসাথে নিলে 700 টাকা।
আফসার গ্রিজেল দুই পিস পড়বে, দুইটা রানিং নর মাত্র 700 টাকা, মাত্র 350 টাকা পার পিস থাকতেছে। যারা দুইটা নেবেন মাত্র 700। একটু আগে ডাকটা দেখাই দেয় ভাই, কি কন?
হ্যাঁ,
হ্যাঁ একটু ডাকি, একটু আগে দেখাই দেয় বন্ধুরা। টানা পায়ের এক জোড়া কালো শোকিং দেখতে পাচ্ছি, সেই লেভেলে ডাকে, অ্যাকচুয়ালি সেই লেভেলে ডাকে ভাই, যেমন নর তেমন মাদির কোয়ালিটি খুব সুন্দর। আচ্ছা এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে 3000, একদম 2500 টাকা।
দাম চাইলে 3000, না চাইলে কত? মাত্র 2500।
জি ভাইয়া,
কেউ দিতে পারবে বন্ধুরা? এই পর্যন্ত কেউ দিকে দিচ্ছে? হ্যাঁ কেউ দিতে গেলে চালান তো কিছুই থাকবো না, কিন্তু রুহুল ভাই পারে। কি কারণে পারে? উনি লাভটা কম করে বন্ধুরা। অনেকে দেখা যায় 1000-1200 টাকা লাভ না থাকলে চলেই না, কিন্তু রুহুল ভাই 200 টাকা লাগে কবুতর এই যে মাদিরা, এই দেখেন, দেখেন বন্ধু কোয়ালিটি দেখেন বন্ধুরা, টাকা কি খামারি দেখে দিবেন, কবুতর দেখে টাকা দিবেন, তাও আবার একদম পানির দাম।
মাদিটার অবস্থা দেন, মাদিটার অবস্থা দেন ভাই,
এই জোড়া থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা, রানিং পেয়ার মাত্র 2500 টাকা।
আসমানের উপরে মাদির লেজটা দেখেন,
মাশাআল্লাহ, মাত্র 2500। রুহুল ভাই কি দিতেছেন বেটা?
সবুজ গলা গিরিবাস, হাই প্লেয়ার এগুলা।
সবুজ গলা গ্রিবাস, হাই ফ্লায়ার কবুতর না, যারা উড়াইতে চান বন্ধুরা, বাচ্চা নিতে চান, খুব সুন্দর।
শীত কিন্তু আয়া পড়ছে।
এই যে শীত চলে আসছে বন্ধুরা, শীতের মধ্যে এই যে কবুতর উড়ানোর প্রতিযোগিতা চলে, যারা নিতে চান হাই ফ্লায়ার গ্রিবাস, এটা হচ্ছে সবুজ গোলা রানিং জোড়া। এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়া 1000।
1000 টাকা পড়বে। আর হাতে কি আছে ভাই?
আরেক জোড়া আছে, এটা দিই,
আরেক জোড়া আছে, দিয়ে দেন দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া?
এটা রানিং,
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটা 1000।
এটা পড়বে 1000। দুই জোড়া কত পড়তেছে ভাইয়া?
দুই জোড়া একসাথে যদি কোনো বন্ধু নেয় আজকে মাত্র 1400 টাকা।
আচ্ছা, মাত্র 1400 টাকা।
জি ভাই।
দুই জোড়া কবুতর বন্ধুরা ফুললি রানিং, মাত্র 1400 টাকা। আর যারা এক জোড়া করে নেবেন 1000 টাকা জোড়া থাকবে। বড় ভাই, এক জোড়া গুল্লা দেখাবো নাকি?
ভাই হ্যাঁ ভাই,
হ্যাঁ, আকাশি কালার, এটা কি নর না মাদি?
মাদি
এটা মাদি, আর এটা এটা নর।
নর,
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছে রানিং পেয়ারটা?
এটা একদম 1000 টাকা
কি কন, এই জোড়া মাত্র 1000। এত সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দেখেন এই যে হাতে পড়ছে, খুব সুন্দর। যারা নিতে চান রানিং জোড়া গুল্লা, যারা কিনতে পারেন না, টাকা অল্প আছে কিন্তু মাল চান ভালো রানিং, তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা মাত্র 1000 টাকা। খুবই শর্টপটা কবুতর বন্ধুরা, এই যে দেখেন খুবই শর্টপটা, ফুললি রানিং, মাত্র 1000, মাত্র 1000 টাকায় পেয়ারটা নিতে, মাত্র 1000।
দিব কোন আপনি কোন কয়টা?
রোল ভাই, আমরা লাল কালার সিরাজে একটা নর দেখতে পাচ্ছি, রানিং নর না ভাই?
জি ভাই,
এটা কেমনে কি দাম পড়বে ভাই?
এটা মাত্র 500 টাকা।
কি কর, মাত্র 500 টাকা পাওয়া যায় বন্ধুরা, কোথাও কি পাওয়া যায়? দেখেন শেপগুলো দেখেন খুবই সুন্দর, একটা সিরাজির বিগ সাইজের লাল কালারের নর, ফুললি রানিং নর, দাম মাত্র 500 টাকা বন্ধুরা, মাত্র 500। যারা নিতে চান খুব দ্রুত করবেন। একটা সময় দেখা যায় বন্ধুরা কবুতর সেল হওয়ার পরে আপনারা নক করেন, তখন মনে করেন নানান কথা বলেন, কিছু করার নাই, কারণ কি কবুতর থাকে না বন্ধুরা। এই রেটে কবুতর দিলে কবুতর থাকে না। মাত্র 500 টাকা নিতে পারেন এই চমৎকার নটটা, মাত্র 500।